যারা বয়স হয়ে যায় এদের প্রস্রাবের ব্যাগ জুয়ানি ঠিকা কম না বেশি বলেন বুড়ারা জুয়ানি যে প্রস্রাবের ব্যাগ থাকে যে ফোর্স থাকে বুড়া হলে কি ওটা থাকে প্রস্রাবটা তখন ছিটে আশেপাশে নিজের গুপ্ত অংশ সহ আশপাশে ছড়িয়ে পড়ে এটা বয়স হলে বুঝবেন জুয়ানরা বুঝবেন যারা বুড়া হয়ে গেছে সত্তরের টোটায় পচে গেছে তাদের প্রস্রাব করার সময় আগের মতো যেরকম প্রস্রাব করলে মাটি সিদ্ধ হয়ে আর এখন প্রস্রাব করতে যদি যাই আশপাশে আশেপাশে যদি ছড়িয়ে যায় সেখানে শুধু ঢিলা নিলে চলবে না সেখানে পানিও নেওয়া লাগবে বুঝতেছেন কথাটা শুধু কুলুপ ব্যবহার করলে হবে না যেহেতু আশেপাশে অন্ডকোষের মধ্যে প্রস্রাব পড়েছে বিভিন্ন জায়গায় আশপাশে পড়ে গেছে তখন সেটাকে ধুইতে হয় আমাদের দেশের স্বভাবের কারণে যারা শুধু ঢিলা এবং কুলুপ ব্যবহার করে আর বয়স হয়ে গেছে তাদের আশপাশে প্রস্রাব ছড়িয়ে গেছে তাদের শুধু কুলুপের দ্বারা চলবে না তাদের কি করতে হবে পানি লও আর যারা জুবান আছে তাদের তো অনেক সময় শুধু কুলুক ব্যবহার করেও তারা নামাজ পড়তে পারে পানি ব্যবহার না করে সেই হিসাবে আমাদের দেশের অনেক যুবকরা যারা এখন রাস্তার পারে দাঁড়াই দাঁড়াইয়া প্রস্রাব করে এরা অনেকেই কুলুক ব্যবহার করে দাঁড়াইয়ে কুলুক ব্যবহার করে যেহেতু পানি নাই সে প্যান্টের বোতাম লাগাইয়া চলে গেছে আর ম্যাক্সিমাম ওয়ালারা পানি তো লয় না কলুপও ব্যবহার এরকম যুবক আপনারা কি দেখছেন কি রে বাবা এরকম যুবক দেখছেন আপনারা যারা রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় পানিও নিল না পরিষ্কারও হলো না পশ্চাৎ থেকে কুলুপও নিল না এর কাপড়ের মধ্যে নাপাক পাক লাগছে কি লাগে নাই এই জন্য অনেক যুবকদেরকে যদি বলি যে বাবা আমাদের মাদ্রাসায় একবার আসছিলেন দুইজন একজন আসর পড়ছে আরেকজন পড়েন তাকে বললাম তুমি আসরের নামাজ পড়ছো সে বলে আমার শরীর ভালো না আমি চিন্তা করলাম তুমি তো মহিলা না তুমি তো পুরুষ মানুষ তোমার শরীর ভালো না মানে কি মহিলাদের মিঞ্চ হয় শরীর ভালো থাকে না যুগ শরীর ভালো না কথা বলতে পার না তাই তোমার উপর কি দিনের সকালবেলা গোসল ফরজ হয়েছিল নাইট প্রেশার হয়েছিল তুমি গোসল করো নাই এরকম হাইসা দিছে কয় না তার মানি প্রস্রাব করে প্যান্ট দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করছে পানি খরচ করে নাই এখন প্যান্টটার মধ্যে লাগছে কি নাই এই জন্য সে নামাজ পড়ে এরকম বহু যুবক আমাদের দেশে আসে না নাই হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বলছেন হাইটা যাইতেছে দুইটা কবরের মধ্যে আজাব হচ্ছে আল্লাহ রসুল দেখতেছে রসুল দেখা কি সম্ভব না অসম্ভব আশপাশে কারা আছে তাদেরকে ডাকছে কবরের মধ্যে আজাব হইতেছে একটা হল পশ্রাব থেকে পবিত্র তরতর করে নাই। নেই ল্যাস্তান যেহুল আর দ্বিতীয়টা হলো যেটা চগুল খুরি করে এখানের কথা ওইখানে লাগায় এই কাছে লাগাইয়া পুরা গ্রামটার মধ্যে সমাজের মধ্যে যত অশান্তি মূল অনেক চগল খুর বলে এই কারণে তার শাস্তি হচ্ছে দুইটা থেকে পবিত্রতা অর্জন না হওয়ার কারণে কবরে আজাব হইতেছে আজাবটা কে দেখছেন বলেন না কে দেখছেন আল্লাহ দেখছেন সত্য দেখছেন না মিথ্যা দেখছেন তখন আল্লাহ রসুল দেখলে না হা কি করা যায় একটা খেজুরের ডালা বাঙ্গা দুইটা কবরের মধ্যে রসুল নিজের হাতে গাই আছে এখনো আমাদের দেশে অনেক সময় কিছু ডালা কবরের মধ্যে লাশের পরে গাইজা দেয় দেয় কি দেয় না তখন রসুল বলছেন যে এই কাঁচা ডালাটা যতক্ষণ পর্যন্ত এটা কাঁচা থাকবে শুকাবে না যতক্ষণ পর্যন্ত এই ডালাটা আল্লাহ জিকির করবে এই জানিয়ে দিলেন দেখো বড় সাবধান প্রস্রাব থেকে পবিত্রতা না হলে তোমাদের কবরে আজাব হবে যে যুবকেরা এই কাজটা করো তোমাদের কাছে কমপক্ষে টিস্যু রাখতে পারো পানি যদি সব কানে না পাও কত অটো চালানোলা কত ড্রাইভার কত শ্রমিক এরা অমুসলমান না মুসলমান তারা কিন্তু প্রস্রাব থেকেই পবিত্রতা অর্জন করে না যার কারণে অপবিত্র অবস্থায় নামাজ পড়ে না তার রানে লাগে কাপড়ে লাগে আফসুস লাগে মুসলমানের সন্তান একটা টিস্যু তুমি সাথে রাখতে পারো প্রস্রাব করে তুমি পানি যদি না পাও কমপক্ষে টিস্যু ব্যবহার করে হলেও না থেকে বেঁচে থাকা আর যে সমস্ত যুবকেরা আমাদের দেশের বহু আশপাশে অটো মোটো চালক যারা আছেন সবাই না খুব কম মানুষ যারা প্রস্রাব করে পানি নেয় প্রস্রাব করে টিস্যু ব্যবহার করে হাজারের মধ্যে একশো মানুষ পাওয়া যায় না সবই অবস্থা তাহলে মনে রাখতে হবে এর কারণে কবরে কি হবে আজাদ হবে শুধু এই কারণে আর নামাজ যে পড়লাম না ওই লোকগুলি নামাজ পড়ছিল কিন্তু প্রস্রাবের থেকে পবিত্রতা অর্জন করে নাই আর যারা আমরা নামাজ পড়ি না পবিত্রতা অর্জন করব কি জন্য যেহেতু আমাদের নামাজের দরকার নাই এই জন্য যুবক বাবাজিরা আমরা দাঁড়িয়ে প্রস্রাব করব না যথাসম্ভব আশপাশে করা হয় মসজিদ যদি পাই মসজিদের বাথরুমে যাইয়া প্যান্টার বুতাম খুলে আপনি সুন্দর মতো প্রস্রাব করে পানি নিয়ে তারপর আসে যেহেতু যে পোশাকটা আমরা এখন বানাইছি পোশাক এটা বসে প্রস্রাব করতে গেলে প্রস্রাবের রাস্তায় টান খায় প্রস্রাব ক্লিয়ার হয় না এর জন্য অনেক সময় বিভিন্ন রোগ হয় তো যাই হোক তাকোয়া ফরেজ অর্জন করাটা এটা বেশি দরকার এই মাদ্রাসাটার নাম দিছে মাদ্রাসা তো তাকোয়া কি নাম দিছে এখন এই বাস্তবে নামের সাথে কাজের কিছু মিল থাকতে হবে এখানের ছাত্র ওস্তাদ সবার মধ্যে তাকোয়া ফরেজগাড়ি আল্লাহর ভয়ভীতি বেশি আসা দরকার ছাত্রদেরও আসা দরকার ওস্তাদেরও আসা দরকার যে মাদ্রাসার ওস্তাদদের মধ্যে তাকোয়া ফরেজগারি বেশি হবে তাদের ছাত্ররাও আলহামদুলিল্লাহ তার থেকে কিছু না কিছু পাবে এই শুধু নামটা দিলে চলবে না নামের যেন ব্যসজি না হয় নামটা যেন সঠিকভাবে ব্যবহার হয় খেয়াল দোকানের নাম দিয়েছেন মুদি দোকান দোকানে যে বলে আমাকে চাউল দেন আটা দেন তৈল দেন যেটা চান সেটি বলে যে আমার কাছে নাই নামটা কি মুদি দোকান তাহলে বলে যে ভাই আপনি নামটা মুশা ফেলেন আপনার এখানে তেল নাই পেঁয়াজ নাই আটা নাই কিছু নাই আপনি মুদি দোকান নাম দিয়েছেন ঠিক তেমনি ভাবে আপনি মাদ্রাসা তো তাকুয়া যখন নাম দিছেন এটার প্রতি খেয়াল রাখতে হবে এখানে উস্তাদ যারা আছেন ছাত্রগুলাকে ওরকম বানাইতে হবে তা না হলে নামের সাথে ব্যামিল হয়ে যাবে বুঝে আসছে তো কথাটা তো আমি সংক্ষেপে দুটা কথাই শুধু বলি আল্লাহ পাক সারা পৃথিবীতে একটা দেশ রাখছেন সেই দেশটার মধ্যে সম্পূর্ণ কোরআন এবং হাদিস অনুযায়ী দেশটা চলতেছে পুরা যেখানে কোরআন এবং হাদিস অনুযায়ী জামা এবং হানাফি মাঝাব অনুযায়ী সমস্ত ফতুয়া সমস্ত মাসালা সমস্ত রাষ্ট্র সমস্ত মন্ত্রণালয়গুলি চলতেছে সারা বিশ্বের মধ্যে একটা দেশ আছে বলেন তো এই দেশটার নামটা কি আসকারীস্ত কেন কিবা এতভাবে আওয়াজ দিয়ে পড়ে হচ্ছে আপনারা কি শুইনা শুইনা বলতেছেন না দেইখা বলতেছেন শুইনা শুইনা বলতেছেন না দেইখা বলতেছেন শানিলা কাইবু আদেমানিন বিবি শোনা আর দেখা কি কোনোদিন এক হয় আল্লাহ পাক আমি অধমকে আফগানিস্তান নিয়েছিল সফর করে আসছে এই মনে হয় গত শুক্রবারের আগে রোববারে আসছে শুনতাম যে আফগানিস্তানে এরকম ইসলামী এমারত ইসলামী হুকুমত চলে আর এটা নিয়ে আমাদের দেশে বিভিন্ন নাস্তিকতাবাদীরা ইসলাম বিদ্বেষীরা এবং সেকুলার রাজনীতিবিদ ওলারা তারা সকলেই তাদের ব্যাপারে অনেক প্রবাকাণ্ডা মিথ্যাচার ছড়াইয়া সমস্তগুলি দেশে ফেইসবুক সব কিছু ছড়িয়ে দিছে সেই দেশে নারীদের চলার স্বাধীনতা নাই নারী শিক্ষা নাই এবং সেই দেশে পট্টরপন্থী তারা কোরআন হাদিস নিয়ে চলে মানুষের স্বাধীনতা বাকশক্তিকে বন্ধ করে দিছে এরকম অনেক প্রবাকাণ্ডা আমাদের দেশে আপনারা শুনছেন কি না এরকম কিছু মিথ্যাচার কি করে নাই এই দেশটা দেখে আসছি আল্লাহ পাখের শকুর ঠিক যেমনি ভাবে বিভিন্ন মন্ত্রণালয়গুলি ঘুরে ঘুরে দেখলাম কোরআন এবং হাদিস অনুযায়ী দেশটা চলতেছে পুরা কোরআন এবং হাদিসের খেলাফ কোনো কাউকে চলার কোনো সুযোগও নাই আর কেউ চলতে রাজিও না সকলে কোরআন মতো চলার জন্য তৈয়ার হয়ে গেছে সবাই হ্যাঁ কোরআন এবং হাদিস মতেই তো রাষ্ট্র চালাবার জন্য আল্লাপাক নির্দেশ করেছেন নাকি বলেন তো আল্লাপাক নির্দেশ করেছেন কোরআন এবং মতো দেশ চালাও তো সারা পৃথিবীতে নাই কোথাও এই লোকগুলি কায়মি স্বার্থপর যারা ছিল উলুঙ্গবানা যারা ছিল মদ জুয়ায় যারা আড্ডা ছিল নিশার আড্ডা যারা ছিল এবং সুদ ঘুষ নিয়ে সেখানে ছিল ব্যবিচার ছিল সব কিছু ছিল যেগুলি তারা তৈরি করে দিয়ে গিয়েছিল রাশিয়া তারা রাশিয়ার সাথে যুদ্ধ করেছিল দীর্ঘ বিশ বৎসর তাদের শহীদের সংখ্যা প্রায় চার লাখ থেকে সাড়ে চার লাখ দিনের জন্য তারা শাহাদত বরণ করেছিল রাশিয়া টিকতে পারে নাই শেষ পর্যন্ত সেই দেশ থেকে তারা সব ফালাইয়া চলে গেল যে এদের সাথে যুদ্ধ পারা যায় না তাদের সৈন্য ছিল প্রায় বিশ লক্ষ অস্ত্র শস্ত্র সবকিছু পুরা ভরপুর এদের সাথে যুদ্ধ করছিল সৈন্য সংখ্যা আশি থেকে মাত্র এক লাখ কত আশি থেকে এক লাখ মুজাহিদরা তখন তাদের মোকাবেলা করছে শেষ পর্যন্ত তারা বিশ বছর পরে পালিয়ে যেতে বাধ্য তারপরে আসছে আমেরিকা এবং প্রায় রাষ্ট্র সংখ্যা প্রায় লক্ষ তারা তাদের মোকাবেলা যুদ্ধ শুরু করেছে সেই দেশটা তখন কি অবস্থায় ছিল জেনা ছিল ব্যবিচার ছিল মদ ছিল জুয়া ছিল নেশা ছিল আফিন ছিল এবং যার যা মনে চায় সবকিছু স্বাধীনভাবে করতো এই পরিস্থিতি এবং বিধবার উপরে আক্রমণ ছিল মানুষের মহিলাদের আবৃজ সম্ভ্রম বাঁচানো কঠিন ছিল একটা মহিলার একটা আর একটা চিঠি পাওয়ার পরে লম্বা কথা বলতে যাচ্ছি না শুধু সংক্ষেপে বলতেছি মোল্লা ওমর রাহমতুল্লাহ আয়াইনি আল্লাহর বন্দার কাছে চিঠিটা যাওয়ার পর দেখছি যে আমরা আল্লাহর কাছে কে আমতের ময়দানে জানে কি জবাব যে একটা মজলুম একটা মহিলা তার সম্ভ্রম সব বিনষ্ট হয়ে যাচ্ছে কেউ তার পক্ষে দাঁড়াবার মতো কোনো মানুষ নাই তখন তিনি চিঠিটা মোল্লা বরাবর আপনাদের ব্যাপারে মত ময়দানে আল্লাহর কাঠ আমরা বিচার দিব যে আপনারা আলে মোলামারা থাকার পরেও এই দেশে আমাদের সতীত্ব রক্ষা করতে পারছি না আমাদের আব্রু ইজ্জত চলে যাচ্ছে কি জবাব আল্লাহু ওমাতরহমাতুল্লাহ আলাই চিচিটা পায়া চোখের পানি ছি কথা তো বাস্তব রাসূলের পক্ষে ইসলামের রাখা যাওয়া দ্বীন তো আমাদের কাছে ছেড়ে গিয়েছিল কিন্তু আমরা তো কিছু করতে পারি তখন তিনি তার কিছু সমপক্ষ লোককে ডাকতেছিলেন 15 জন মানুষ তারা প্রথম একত্রিত হয়ে পরামর্শ করলেন যে এইভাবে বসে থাকা তো আল্লাহর কাছে জবাব দেওয়া যাবে আসো আমরা কিছু অস্ত্র ব্যবহার করা শিখি শিখার পরে আমরা প্রথমত অবস্থায় এটার উপরে হিট করি যে না এইভাবে মানুষের উপরে মহিলাদের উপরে তাদের সম্ভ্রম ইজ্জত নষ্ট করা যাবে না তো সেখান থেকে আস্তে আস্তে করে তাদের এই প্রতিবাদ যখন গড়ে উঠল। তখন তারা বিপক্ষে আমেরিকা এবং বাহিনীর সৈন্যরা আস্তে আস্তে আসতে শুরু করলো সংখ্যা বাড়াইতে বাড়াইতে প্রায় বিশ লক্ষর মতো মানুষ তারা আফগানিস্তানের মাটিতে যুদ্ধর সরঞ্জামাদি সবকিছু নিয়ে তাদের মোকাবেলা করেছে সেই মোকাবেলা করতে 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 তাদের মধ্যে থেকে প্রায় 4 লক্ষ মুজাহিদ যারা হয়েছিল তারা শহীদ হয়ে গেছে 4 লক্ষ জীবনের মায়া কি তাদের নাই তাদের কি সন্তান নাই তাদের بیوی putra নাই সবকিছুকে জ্বলন্তলি দিয়া এমার এক নেতৃত্বের ডাকি তারা ছড়িয়ে পড়েছে পুরো আফগানিস্তান সেই আফগানিস্তানটার পরিধি আমাদের বাংলাদেশের ছয় গুণ বড় বাংলাদেশ থেকে কয় গুণ ছয় গুণ এত বড় জায়গার মধ্যে যখন এই অবস্থা করেছিল তো সেই মানুষগুলি আল্লাহ পাকের শুকুর দীর্ঘ বিশ বছর যুদ্ধ পরিচালনা করতে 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 নেটো বাহিনী আমেরিকা বাহিনী আপনারা পেপারে পত্রিকা সব দেখেছেন তারা সব ফেলে জীবন সেই আফগানিস্তানে এখন আল্লাহর পুরা ইসলামিয়া যেটাকে বলা হয় কোরআন হাদিস মতো দেশ চলে মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয় স্বস্ত্র মন্ত্রণালয় আমরুবিল মারুফ মুনকার মন্ত্রণালয় সমস্ত জায়গার মধ্যে এইভাবে চলতেছে আল্লাহ শকর সেই দেশের মানুষ খুব শান্তিতে আছে ব্যবসা বাণিজ্য সব দিক দিয়ে খুব শান্তিতে আছে আর মোল্লা আলী শহীদ হয়ে গেলেন প্রায় যেখানে ছিল তাদের সমস্ত শক্তি সেখানে তারা উপরের থেকে স্যাটেলাইট ফিট করে চেষ্টা করছিল মুজাহিদকে ওনাকে বাইর করার জন্য তেরো বৎসর তাদের কোনো অবস্থাতেই তাদের স্যাটেলাইটে ধরা পড়ে নাই অথচ তিনি একটা গুহার মধ্যে সেখানে ছিলেন তেরোটা বৎসর এত বলে একটা সুই পর্যন্ত দেখা যায় এত কঠিন পাওয়ারফুল স্যাটেলাইট ফিট করেছে কিন্তু দেখতে পাই নাই হেফাজত করেছেন কে সেই দেশে শহীদের রক্তের নজরানা দিয়েছিলেন দ্বিতীয় দিতে আল্লাহ পাক তাদেরকে আমরা আমাদের দেশের এইভাবে রাস্তার পরে দাঁড়ানো নেওয়ালা দাঁড়াইয়া প্রস্রাব করা নেওয়ালা বেনামাজির সংখ্যা এইভাবে অবস্থা সেখানে নাই সুদ নাই ঘুষ নাই এবং সেখানে বিচার কার্যের মধ্যে উকিলের কোনো ব্যবস্থা নাই সবকিছু কোরআন হাদিস দেখা করলাম সেখানে বলে যে একটা মামলা বাদী বিবাদী সাক্ষী নিয়ে উপস্থিত হবে উর্ধ পনেরো দিনের ভিতরে মামলা শেষ কত শান্তির জীবনটা সেখানে চলছে তা আমরা কি এমন জীবন চাই না আমাদের দেশে তো এটা অনেক কঠিন ব্যাপার কিন্তু আমাদের মনে সেই তামান্না থাকা লাগবে যে আমাদের দেশে যদি আল্লাহ পাক আমাদের সমস্ত যুবক আমাদের দেশের সমস্ত বৃদ্ধ আবাল বনিতা সবার দিলের ভিতরে যদি এইভাবে কোরআনের স্পিহা পাকের হুকুম পালনের স্পিহা যদি জাগে তাহলে আজ না হোক কাল হোক এক বছর দশ বছর পরে হল একদিন আল্লাহ পাক সেই পরিবেশ আমাদের দেশও ইনশাআল্লাহ দিতে পারেন পারেন কি পারে না এর জন্য যুবকরা আগে শক্ত হতে। যুবকরা তোমরা ঠৈক হও তোমরা নামাজি হও তোমরা দিনদার হও তোমরা দাঁড়িয়ে প্রস্রাব করা ছেড়ে দাও তোমাদের মধ্যে ফিরে ফিরে আনো দেখবা চেতনা শক্তি আসবে হয়ে গেছে দিন দোয়া করবে শুধু এছাড়া পারবে না তোমরা যুবকটা হিম্মত নাও আল্লাহর জমিনে যেন আল্লাহ দিন কায়েম হয় এর জন্য আমাদের যা কিছু করা দরকার আমরা করব ইনশাল্লাহ সেই রাস্তাটা দিকে আমরা সামনে আগিয়ে যাবো পারবো তো ইনশাল্লাহ দিলে নিয়ত আছে না এই জন্য বাবাদের কথা তো আপনারা সকলের ভিতরে আসবে ছেড়ে দিতে হবে কি সুন্দর মতো তাদের সেই অবস্থা সব পাগড়ি বাড়া কি সুন্দর জামা কি সুন্দর তাদের পোশাক প্রত্যেকটা অবস্থায় এই অবস্থায় চলছে রাষ্ট্রীয় মেহমান হিসেবে গিয়েছিলাম আমাদেরকে যে প্রটোকল করে তারা সেভাবে রাখছেন তাদের সেই বড় বড় বাহিনী কারণ বিদেশি কাউর উপরে যদি কোনো আক্রমণ হয় তাহলে তাদের জন্য বদনাম হবে এই জন্য সেই প্রটোকল দিয়ে আমাদেরকে সমস্ত দেখে দেখার মতো সারা বিশ্বে আমার একটাই আছে সেটা আফগানিস্তান আল্লাহ পাক যেন এটাকে কেমত পর্যন্ত কায়েম এবং দায়েম রাখেন সবাই বলেন আমি কারণ এখনো শত্রুরা বসে নাই তারা বসে আছে ওই বাগরামকে দখল করার জন্য বিভিন্ন জায়গা এই জন্য একটা হলেও তো কমপক্ষে আল্লাহর কাছে বলবো যে আল্লাহ আমরা মনের থেকে চাই যে আমাদের আমিরুল মমিন হেবাতুল্লাহ যিনি আল্লাহ পাক একজন আমিরুল মমিন এখন বানাইয়া রাখছেন তাকে বলছি আপনাদের যেরকম হয়ে গেছে সারা বিশ্বের জন্য আপনারা দোয়া করা দরকার চেষ্টাও করা দরকার আল্লাহ পাক তাদের উর্বরতা শক্তি এমন বাড়িয়ে দিছে কয়লা 300 বছর পর্যন্ত কয়লা যদি নিজেরা ব্যবহার শুরু করে কয়লা কমই হবে। আম্মা বা'দুহু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির فاسال به خبيرا. صدق الله المولان العظيم وصدق رسوله النبي الكريم. فنحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. شنقي فيك اللهم صل على محمد. وعلى آله وأصحابه وبارك وسلم اللهم صل على محمد وعلى آله وأصحابه وبارك وسلم اللهم صل على محمد وعلى آله وأصحابه وبارك وسلم مركز التقوى مدرسه النعم تقوى بندر

হজের পরে মদিনা শরীফ গিয়েছেন কোবা মহল্লা একটা মসজিদ আছে আছে নাই এখানে হাজি সাহেব আসেন কেউ সামনে সামনে একজনও নাই পিছনে সামনে কি বাইতুল্লাহ জানেওয়ালা কেউ আসেন মাসাল্লাহ একজন হাত তুলছে ওই আরেকজন তুলছে তিনজন চারজন পাঁচজন বাইতুল্লাহ যাওয়ার তৌফিক যার হয়েছে শুকর আদায় করা সেখান থেকে হজ করার পরে মদিনা শরীফ গিয়েছিলেন কুবা মহল্লায় মসজিদটার নাম মসজিদে তাকুয়া সেখানে মুসল্লি যারা আছে ওদের সম্পর্কে আল্লাহ পাকি বলছেন যারা তাকোয়া ফরেজ বেশি অর্জন করে লম্বা ব্যাখ্যায় তার মধ্যে এমন কিছু মুসল্লি আছে যারা ফরেজগাড়ি বেশি গ্রহণ করে আল্লাহ রসুল আয়াত নাজিল হওয়ার পরে জিজ্ঞাসা করছিল যে তোমরা এমন বেশি কি পবিত্রতা অর্জন করতেছ যার কারণে তোমাদেরকে আল্লাহ পাক প্রশংসা করে বলছেন যে তোমরা বেশি পবিত্রতা অর্জন করতেছ যার কারণে তোমাদেরকে তাকো দিকে লক্ষ্য করে আল্লাহ পাক বলছেন ওই জমানায় আরব দেশে প্রস্রাব করার পরে স্বাভাবিকভাবে ঢিলা ব্যবহার করতো ঢিলাকুলুপ আমাদের দেশে আছে নাকি ঢিলাকুলুপ আছে প্রস্রাব করার পরে এটার কুলুপ বলা হয় পায়খানার পরে এটাকে ঢিলা বলা হয় বলা হয় ওই সময় সেই দেশে এরকম টিস্যু ছিল ছিল না না কিছু তারা অনেক সময় মাটি দ্বারা পাথরের ঢিলা দেলা গুদিয়া অনেক সময় ব্যবহার করেছে আর সেই দেশের মানুষ তারা আমাদের মতো এরকম ভাত মাছ খায় না যার কারণে তাদের প্রস্রাবটাও আমাদের দেশের মানুষের প্রস্রাবটা একটু বয়স হলেই প্রস্রাব ছিটে পড়ে বিভিন্ন অংশে লেগে যায়। ওই সমস্ত দেশে তা হতো না এই জন্য শুধু কুলুপ ব্যবহার করতেন পানি ব্যবহার করত না কিছু কিছু তখনকার সময় এরা কুলুক ব্যবহার করছেন দিলেও ব্যবহার করেছেন তারপরে পানিও ব্যবহার করছেন তো অতিরিক্ত পবিত্রতা অর্জন করছে একটা করলে চলে এখন তারা দুইটা করছেন আইনতা তো হার যারা বেশি বেশি পবিত্রতা অর্জন করাকে কে করেছে বেশি বেশি কি করলো একটা পানি খরচ করা এটা ছিল না এটা যোগ হয়েছে সংক্ষেপের কথাটা বলি আসছি যখন তুলা অজস্র তুলা সেদিকে এবং লিথিয়াম যেটা সারা বিশ্বের ব্যাটারি জাতীয় সব তৈরি কতদিন আগে সেটার খনিজ আল্লাহ সেখানে দিয়ে দিয়েছে স্বর্ণের খনি দিয়েছে দেখলাম যে স্বর্ণ কিভাবে উঠায় এই অবস্থাগুলি কাঁচা স্বর্ণ এইভাবে আল্লাপক ফল ফ্রুট অবস্থা সেখানের আনার আমাদের দেশে দেড়শো টাকা সেই দেশ আনার পাওয়া যায় তো আল্লাহ উৎপাদন দিয়েছেন যেহেতু যখন আল্লাহর জমিনে আল্লাহর দিন নিয়ে যখন মানুষ কাজে কাজ লাগা শুরু করছেন আল্লাহ সেখানে বরকত বাড়িয়ে দিয়েছে এই জন্য আল্লাহ পাক আমাদের দেশটাকে যেন এরকম বানাবার মতো আমাদের জনগণকে মুসলমানদেরকে সেই শক্তি যেন আল্লাহ দান করেন আফগানিস্তানকে যেন আল্লাহ আমত পর্যন্ত এবং রাখেন এই যেন আল্লাহ গাড়ির উপরে কায়েম থেকে মাদ্রাসা উত্তর উত্তর বাড়াইতে পারে আল্লাহ সকলকে যেন কবুল করেন দাওয়ানা আনিল করেন্লাহি রামাইকুম ও রাহমতুল্লাহ